আজকের এই ভিডিওতে একটা পৌরাণিক গল্প আপনাদের সামনে উপস্থাপন করছি। যারা গল্প শুনতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখুন, ভালো লাগবে। পুরাণ কথায় আছে তিনটে অসুর ছিল, সম্পর্কে তারা তিন ভাই। তাদের নাম তারকাক্ষ, বিদ্যুন্মালী এবং কমলাক্ষ। তারা তিনজনাই অত্যন্ত কঠোর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করল। ব্রহ্মা সন্তুষ্ট হলেন। এখন ব্রহ্মা যখন বর দিতে চাইলেন, তারা বলল অমরত্ব চাই। ব্রহ্মা বললেন, না না, অমরত্ব দেওয়া সম্ভব নয়। তখন তারা চাইল তিনটে উড়ন্ত নগরী। নগরী মানে শহর, তিনটে উড়ন্ত নগরী বা শহর, যা হাজার বছরে একবার মাত্র সরলরেখাতে আসবে, আর তখন একটা তীরেই ধ্বংস করা যাবে। ঠিক আছে, ব্রহ্মা সেই বর দিলেন। তিন নগরীর মধ্যে একটা নগর স্বর্গে, একটা আকাশে আর একটা পৃথিবীতে। এই তিন নগরী থেকে অসুররা দেবতা এবং মানুষ সবাইকে অত্যাচার করতে লাগলো। দেবতারা গেলেন শিবের কাছে, শিবের শরণাপন্ন হলেন। মহাযুদ্ধের প্রস্তুতি শুরু হতে লাগলো। এই যুদ্ধ অসাধারণ ছিল। পৃথিবী হলো রথ, আর চন্দ্র সূর্য হলো রথের চাকা। ব্রহ্মা সেই রথের সারথি, আর বিষ্ণু হলেন তীর। শিব ধারণ করলেন পিনাক ধনুক। শিবের ধনুকের নাম পিনাক। হাজার বছর পরে তিনটে নগরী একই সরলরেখায় চলে এলো। সমগ্র সৃষ্টি জগৎ নিঃশ্বাস বন্ধ করে রইল। শিব ছুড়লেন একটা তীর, মুহূর্তের মধ্যে তিনটে নগরী ভস্মীভূত হয়ে গেল, আর ত্রিপুরা অসুরদের সমাপ্তিও ঘটে গেল। এরপর থেকে শিবকে আমরা ত্রিপুরেশ্বর বা ত্রিপুরারী বলে অভিহিত করি। যখন অধর্ম সীমা ছাড়িয়ে যায়, তখন একটা শক্তি যথেষ্ট, ধ্বংসের মধ্য দিয়েই আবার ধর্ম প্রতিষ্ঠা হয়। এই হলো একটা পৌরাণিক গল্প, ছোট্ট গল্প। কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।